সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা pi coin বিভিন্ন এক্সচেঞ্জারে সেল করবেন। তো অনেক নতুন ইউজার আছেন, আপনারা বুঝতেছেন না যে কিভাবে কোনো কয়েন লিস্টিং হলে সেই কয়েন পরে সেল করতে হয়। তো নতুনদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল। তো আপনারা শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যে কোনো কয়েন বা টোকেন আপনারা যে কোনো এক্সচেঞ্জারে লিস্টিং হওয়ার পর সহজে সেল করতে পারবেন। তো চলুন বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওটিতে। তো আপনাদের জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে, তো আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন না থাকেন তো অতি শীঘ্রই আপনারা টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। কেননা দেখতে পাচ্ছেন আমার এই টেলিগ্রাম চ্যানেলে আমি ফালতু কোনো প্রজেক্ট শেয়ার করি না। দেখতে পাচ্ছেন অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে রয়েছি এবং এখানে একটা পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বিশটা স্ট্রং মাইনিং প্রজেক্টের একটা লিস্ট দিয়ে রেখেছি। আপনারা যদি চান এইখানে যে প্রজেক্টগুলো আমি দিয়েছি শুধু এই প্রজেক্টগুলো মাইনিং করলেও আপনি ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো এই জন্য ছোটোখাটো বিষয়ের আপডেট পেতেও আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো চলুন চলে যাই মূল ভিডিওটিতে। তো সর্বপ্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনার পাই ব্যালেন্স অ্যাভেলেবেল থাকতে হবে, আর সেই ব্যালেন্স আপনি যে কোনো এক্সচেঞ্জারে উইথড্র করবেন। উইথড্র করার পর আপনারা সেই কয়েনটাকে এখন কিভাবে সেল করবেন এখন আমি দেখাচ্ছি। তো আপনারা সর্বপ্রথমে চলে যাবেন আপনি যে এক্সচেঞ্জারে আপনার কয়েন বা টোকেনটি রয়েছে সেই এক্সচেঞ্জারে। তো আমি আপনাদেরকে Bybit এর মাধ্যমে দেখাবো। তো অলরেডি আমি Bybit এর আমার পাই কয়েনগুলো উইথড্র করেছি। তো আপনার কয়েনগুলো কোথায় রয়েছে সেগুলো কিভাবে দেখবেন, এজন্য দেখুন আপনারা নিচের দিকে একটা ওয়ালেট অপশন রয়েছে, এই যে দেখুন ওয়ালেট অপশন। আপনারা কি করবেন, সেই ওয়ালেট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখবেন স্পট নামে একটা অপশন রয়েছে, এই যে দেখুন স্পট। আপনারা কি করবেন, এই যে সেই স্পট অপশনটিতে ক্লিক করবেন। তো দেখুন আমি স্পট অপশনটিতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন আপনার এখানে যতগুলো কয়েন রয়েছে সেগুলো এখানে শো করতেছে। তো দেখুন আমার এখানে যতগুলো কয়েন আছে এগুলো শো করতেছে। তো আমি স্ক্রল ডাউন করে উপরের দিকে যাচ্ছি, নিচের দিকে এই দেখুন আমার এখানে এই যে পাই নেটওয়ার্ক রয়েছে এবং আমার এখানে আমি একশো চল্লিশটা পাই ডিপোজিট করেছি। তো এই পাই এখন আপনি কিভাবে সেল করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সর্বপ্রথমেই দেখুন এই পাশে হোম বাটনে থাকবেন, এরকম এই যে হোম বাটনে আপনার কোনো প্যাচ লাগলে আপনি সর্বপ্রথমে হোম বাটনে ক্লিক করবেন। তো হোম বাটনে ক্লিক করার পর আপনি যেই টোকেনটা সেল করবেন এর জন্য আপনারা কী করবেন, নিচের দিকে দেখুন ট্রেড নামে একটা অপশন রয়েছে, এই যে ট্রেড, আপনারা কী করবেন এই ট্রেড অপশনটিতে ক্লিক করবেন। আপনি যে কোনো কয়েন একই সিস্টেমে বাই সেল করতে পারবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা শুধু ভিডিওটি দেখে যান। তারপরে আপনি এখন কোন টোকেন বা কয়েনটা সেল করতে চাচ্ছেন এর জন্য দেখুন উপরের দিকে ট্যাপস অবলিক ইউএসডিটি নামে একটা অপশন রয়েছে, অর্থাৎ এখানে আপনার কয়েনটা সিলেক্ট করতে হবে। আপনি যে কোনো এক্সচেঞ্জারে সেম প্রসেস, আপনারা কী করবেন, ট্রেড অপশনে যাবেন, যাওয়ার পরে উপরে যেরকম আমি মার্ক করেছি এরকম একটা অপশন থাকবে, আপনারা কী করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন উপরের দিকে একটা মেনু বার চলে আসছে। এই যে দেখুন মেনু বারটা, আপনারা কী করবেন, সেই মেনু বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে যে কয়েনটা সেল করবেন সেটা লিখবেন। দেখুন পি আই পাই লিখছি আমি, pi network, pi network লিখবেন। লেখার পরে দেখবেন যে আপনার এখানে নিচের দিকে শো করবে। তো আমার এখানে নেট প্রবলেম, তো দেখতে পাচ্ছেন অলরেডি নিচের দিকে পাই নেটওয়ার্ক এরকম চলে আসছে। তো আপনারা কী করবেন, এরকম পাই নেটওয়ার্কের উপরে ক্লিক করবেন। তো যেভাবে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেম একইভাবে সার্চ করবেন। সার্চ করার সার্চ করার পরে ওই কয়েনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে উপরের দিকে দুটি অপশন দেখবেন, একটা হচ্ছে বাই এবং একটা হচ্ছে সেল অপশন। তো আপনারা যেহেতু সেল করবেন, আগে আমি আপনাদেরকে সেল অপশনটা দেখাচ্ছি। তো দেখুন আপনারা সর্বপ্রথমে এই এইরকম সেল অপশনটিতে ক্লিক করবেন। তো দেখুন সেল অপশনটিতে ক্লিক করলে এখানে বৃত্তটা লাল হয়ে গেছে। এরপরে নিচের দিকে দেখুন একটা ড্রপডাউন মেনুবার রয়েছে, এই যে ড্রপডাউন মেনুবার, এখানে দেখুন পাশে লেখা রয়েছে লিমিট অর্ডার, অর্থাৎ এটা হচ্ছে লিমিট। লিমিট অর্ডার মানে হচ্ছে আপনি যে প্রাইসে সেল করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার টার্গেট অনুযায়ী একটা প্রাইস এখানে বসাবেন। বসালে যখন ওই কয়েনটা ওই টার্গেট অনুযায়ী ওই প্রাইসে যাবে তখনই সেটা সাথে সাথে সেল হয়ে যাবে। কিন্তু আপনারা যেহেতু নতুন, আপনারা কী করবেন, টার্গেট প্রাইসটা না বসিয়ে অলরেডি আপনার মার্কেটে যে প্রাইসটা থাকবে সেই প্রাইসটা বসাবেন। তাই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন মার্কেট অপশন কই আছে, কোথায় আছে, এখানে মার্কেট অপশনটিতে ক্লিক করবেন। দেখুন মার্কেট অপশনটিতে ক্লিক করছি, ক্লিক করলে দেখুন এখানে মার্কেটটা সিলেক্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মার্কেট সিলেক্ট হয়ে গেছে। এরপরে আপনার এখানে কয়টা টোকেন বা কয়েন বিক্রি করতে যাচ্ছেন সেটা এখানে বসিয়ে দিবেন। তো দেখুন এই যে কোয়ান্টিটি অপশন রয়েছে এবং এই পাশে একটা ড্রপডাউন মেনু বার রয়েছে। এছাড়াও নিচের দিকে দেখুন একটা স্ক্রল বার রয়েছে। এই যে দেখুন স্ক্রল বারটা আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে স্ক্রল বারটা দেখুন, আপনি এই যে যত এদিকে টেনে আনবেন দেখবেন আপনার এখানে হান্ড্রেড পার্সেন্ট সিলেক্ট হয়ে যাবে। এছাড়া আপনারা চাইলে কী পরিমাণ সেল করবেন এখানে ওই ড্রপডাউন মেনু বারটা টানা এদিকে টান দিলেই বুঝতে পারবেন। এছাড়াও আপনারা উপরের দিকে বক্সে ক্লিক করে আপনারা লিখে দিবেন আপনি কয়টা পাই বা যে কোনো কয়েন এখানে সেল করবেন। সেল করার পর এরকম সিলেক্ট করার পর নিচের দিকে দেখবেন সেল অপশনটা তাজা হয়ে রয়েছে। আপনারা এই সেল অপশনটিতে একটা ক্লিক করবেন। তো দেখুন আমি সেল অপশনটিতে ক্লিক করছি। ক্লিক করলে এখন দেখুন যেহেতু এটা ট্রেডিং অপশনটা চালু হয়নি, তো সময় শো করতেছে। এই সময়টা শেষ হওয়ার পরে আপনারা এবং আমি সহ সবাই এখানে সেল করতে পারবো। তো আমি আপনাদেরকে নতুন যেহেতু আপনারা রয়েছেন এই জন্যই আগে পূর্বে ভিডিওটি দিয়েছি যাতে আপনারা ট্রেডিং শুরু হওয়ার সাথে সাথে সেল করতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা সেল করবেন।
তো আপনার কয়েনটি সেল হয়েছে কিনা এবং ইউএসডিটিতে কনভার্ট হয়ে হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনারা কি করবেন, আবারও যখন আপনারা ট্রেড অপশনে থাকবেন তো আপনারা কি করবেন, তো সর্বপ্রথম তো এরকম স্টেট অপশনে থাকবেন, থাকার পরে আপনারা সেটা সেল হয়েছে কিনা চেক করার জন্য আপনারা আবারও এই অ্যাসেট অপশনটিতে ক্লিক করবেন। তো দেখুন আমি অ্যাসেট অপশনটিতে ক্লিক করছি। ক্লিক করার পর আপনারা কি করবেন, আবারও নিচের দিকে এরকম চলে আসবেন, দেখবেন আপনার ইউএসডিটি কোথায় রয়েছে। তো আমার এখানে ইউএসডিটি ব্যালেন্স নাই, এই জন্যই নিচে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ইউএসডিটি, আপনারা কী করবেন, ইউএসডিটির এই পাশে দেখবেন কোনো ব্যালেন্স রয়েছে কিনা, অর্থাৎ যখনই আপনি পাই কয়েনটা সেল করবেন, সেল করলে দেখবেন এখানে সাথে সাথে আপনার এখানে ব্যালেন্স জমা হয়ে গেছে, সেটা ইউএসডিটিতে কনভার্ট হয়ে। তো এভাবেই আপনি কি করবেন, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনি যে কোনো কয়েন বা টোকেন সেল করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে যে কোনো কয়েন বা টোকেন বিভিন্ন এক্সচেঞ্জারে সেল করতে হয়। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে আরও অন্য কোনো ভিডিওটিতে। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।